আপনি যদি মনে করেন যে আপনার ফোনের অ্যাপ আপনি হাইড করে রাখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফোনের অ্যাপ কিভাবে হাইড করতে হয়। আমাদের মধ্যে অনেকেই আছেন বহুদিন ধরে এই স্মার্টফোন ব্যবহার করছেন, কিন্তু ফোনের অ্যাপ কিভাবে হাইড করতে হয় এটা আপনি জানেন না। যদি না জেনে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফোনের অ্যাপ কিভাবে হাইড করতে হয়। তো এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আপনার পাশের বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে ফোনের অ্যাপ হাইড করার জন্য আপনাকে একটি অ্যাপ খুঁজে বের করতে হবে। তো এখানে আপনি ফোনের মধ্যে খেয়াল করে দেখবেন যে আপনার ফোনে এই সিকিউরিটি নামে অ্যাপটি আছে কিনা। যদি আপনার ফোনে এই সিকিউরিটি নামে অ্যাপটি থাকে তাহলে কিন্তু আপনি লাকি, কারণ আপনার এই অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু যে কোনো অ্যাপকে আপনি হাইড করে রাখতে পারবেন, ঠিক আছে। বর্তমানে যে নতুন আপডেট ফোনগুলো আসতেছে সেই নতুন আপডেট ফোনগুলোতে কিন্তু এই সিকিউরিটি নামে অ্যাপটি কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আপনি খেয়াল করে দেখবেন এই সিকিউরিটি অ্যাপটি কিন্তু আমাদের ফোনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি কি করবেন, এই সিকিউরিটি এই অ্যাপটাতে ক্লিক করে দিবেন। এই অ্যাপটিতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখেন এই অ্যাপে কিন্তু অনেকগুলো কাজ করা যায়। দেখেন এখানে সিকিউরিটি স্ক্যান দেওয়া আছে, ঠিক আছে। আপনার ফোনটিকে সিকিউরিটি দেওয়ার জন্য এখানে কিন্তু সিকিউরিটি স্ক্যান দেওয়া আছে, ক্লিনার দেওয়া আছে, ডিপ ক্লিনার দেওয়া আছে, বুস্ট স্পিড দেওয়া আছে। এখানে কিন্তু অনেক কাজ হয় এই অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। আপনি নিচের দিকে এখানে খেয়াল করে দেখবেন, এখানে দেখবেন hide apps লেখা দেওয়া আছে। তো আপনি কি করবেন, এই হাইড অ্যাপসে ক্লিক করে দিবেন। hide apps এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন আপনার ফোনের সমস্ত অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে আমি হোয়াটসঅ্যাপ হাইড করব, তারপর ফেসবুক হাইড করব, তারপর এখানে ফেসবুক লাইট হাইড করব, মেসেঞ্জার হাইড করব, তারপর এখান থেকে আমি যদি চাই এখানে আমি নিচে এসে টিকটকটা হাইড করব, তারপর এখানে আমি টিকটক লাইট হাইড করব। তো এখানে আমি অনেকগুলো কিন্তু অ্যাপ কিন্তু চাইলে আমি সম্পূর্ণ অ্যাপ কিন্তু হাইড করতে পারবো, ঠিক আছে। এখন যদি আমি হোম স্ক্রিনে আসি, দেখেন এখানে কিন্তু আমার ফোনে কিন্তু ফেসবুক নেই, এখানে আমার ফোনে কিন্তু ফেসবুক লাইট নাই, টিকটক নাই, হোয়াটসঅ্যাপ নাই, এগুলো কিন্তু আমি হাইড করে রেখেছি, ঠিক আছে। এখন যদি আমার ফোনটি কেউ হাতে নেয় সে কিন্তু আর সহজে বুঝতে পারবে না যে এই অ্যাপ এই অ্যাপগুলো আমার ফোনে আছে, ঠিক আছে। কারণ অনেকেই কিন্তু জানেন না যে এই সিকিউরিটি অ্যাপের মাধ্যমে ফোন কিন্তু অ্যাপ হাইড করা যায়, ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন যে আমি হাইড করব না, আমি হাইড থেকে বাইর করে আনবো অ্যাপগুলোকে, তাহলে আপনি সিকিউরিটি অ্যাপে চলে যাবেন। যাওয়ার পর এখানে এই যে hide apps লেখা আছে, আপনি হাইড অ্যাপসে ক্লিক করবেন। তারপর আপনি এই যে এইভাবে সুইচ বাটনগুলো অফ করে দেবেন, এইভাবে অফ করে দেবেন, তাহলে আপনি দেখতে পারবেন আপনার ফোনের সমস্ত অ্যাপগুলো চলে আসছে। দেখেন WhatsApp, Facebook, Facebook lite, Messenger, TikTok, TikTok lite, দেখেন এগুলো কিন্তু চলে আসলো। আবার যদি আপনি হাইড করতে চান তাহলে আবার আপনি এখানে সিকিউরিটি অ্যাপে গিয়ে আপনি হাইড করতে পারবেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।